আসসালামু আলাইকুম। আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্ট দেবেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। আমি নিজের অ্যাডমিশন টেস্ট জার্নি সম্পর্কে একটু কথা বলি। প্রথমে আমি প্রথমে হচ্ছে মেডিকেলে অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম। তো মেডিকেলে আমি চান্স পেয়েছিলাম এবং বেশ মানে অত ভালো এক্সাম দিতে পারি নাই আসলে। মেডিকেলে চান্স পাইছি এবং এবং আমার মানে মেরিট লিস্টে অনেক পিছনের দিকে ছিলাম, তো যার কারণে ভালো কোনো মেডিকেল কলেজে আসলে আসি নাই। তবে চান্স পাইছিলাম। নাম্বার ছিল হচ্ছে সেভেন্টি ফাইভ পয়েন্ট সামথিং এরকম একটা নাম্বার ছিল। তো তবে আমার মূল বিষয় ছিল হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং আর কি। ইঞ্জিনিয়ারিংয়ের জন্যই আসলে আমি মেনলি প্রিপারেশন নিয়েছিলাম। তো এরপর বুয়েটে অ্যাডমিশন টেস্ট দিলাম, বুয়েটেও চান্স পাইনি। বুয়েট অ্যাডমিশন টেস্ট একদম ভালো হয়নি আর কি, আসলে কোয়েশ্চেন কঠিন হয়েছিল আর প্রিপারেশনও ভালো ছিল না। তারপর হচ্ছে কুয়েটে দিলাম, কুয়েটে ভালো একটা পজিশন আসলো, এইটি ফোর হয়েছিলাম। তারপর হচ্ছে রুয়েটে দিলাম, রুয়েটেও পজিশনটা ভালোই এসেছিলো, থ্রি হান্ড্রেড সামথিং ছিল। তারপর সর্বশেষ হচ্ছে চুয়েটে অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম, চুয়েটেও চান্স পেয়েছিলাম এবং আমার পজিশন ছিল হচ্ছে গিয়ে ফাইভ হান্ড্রেড ফিফটি ফাইভ। তো আমি চুয়েটেই পড়াশোনা করেছি। এরপর হচ্ছে গিয়ে আমি চিটাগং ইউনিভার্সিটির ফর্ম নিয়েছিলাম এবং ক ইউনিটে আমার পজিশন ছিল হচ্ছে চারশো বায়ান্ন। তারপর ঢাবিতে অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম, ঢাবিতে চান্স পাইছিলাম এবং আমার পজিশনটা একটু পিছনে ছিল, পনেরোশো সামথিং এরকম ছিল আর কি। তো এটাই ছিল আমার অ্যাডমিশন জার্নি। তো বুয়েট ছাড়া আর সবখানেই চান্স পেয়েছিলাম। তো এরপর আমি যেটা চিন্তা করলাম আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা আসলে অনেক কঠিন একটা ব্যাপার। আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা আমার মনে হয় যে বিসিএস ক্যাডার হওয়ার চেয়েও কিন্তু অনেক কঠিন একটা বিষয়। কারণ হলো বিসিএস সম্পর্কে আমরা যে যতদূর আমাদের ধারণা আর কি, এটা কিন্তু বয়স আপনার যতদিন থাকবে ততদিনে কিন্তু আপনি বিসিএস এক্সামটা দিতে পারবেন। কিন্তু অ্যাডমিশন টেস্ট ব্যাপারটা কিন্তু এরকম না। অ্যাডমিশন টেস্টে আসলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অ্যাডমিশন টেস্ট হয়তো দেখা যায় কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে একবারই দিতে পারে, আবার কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে দুইবার দেওয়ার চান্স থাকে। তবে বেশিরভাগ ইউনিভার্সিটিতে আসলে সেকেন্ড টাইমটা হয়তো নেই। সেক্ষেত্রে আমি বলবো যে ইউনিভার্সিটিতে চান্স পাওয়াটা আসলে অনেক কঠিন একটা ব্যাপার আর কি। তো আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছেন তাদের জন্য আমার ছোট্ট একটা প্রচেষ্টা। আমি যে কাজটা করি আসলে, আমি মেনলি টিউশন করি এবং বাকি সময়টা আমি আসলে চেষ্টা করি অনলাইনে আপনাদেরকে কিছু জানানোর। তো আজকে আমরা সাধারণ জ্ঞান সম্পর্কে একটু কথা বলবো। আমার কাছে মনে হয় যে সাধারণ জ্ঞান বিষয়টা আসলে অত কঠিন কিছু না, এটা আসলে বেশিরভাগই হচ্ছে মুখস্থ বিদ্যা আর কি। আর কিছু বিষয় থাকে যেগুলো আসলে আমরা মানে বুঝে শুনে বা স্মার্টলি স্মার্ট প্রসেসে বা কোনো টেকনিক অ্যাপ্লাই করে আসলে আমাদেরকে মনে রাখতে হয়। তো আজকেই আমরা আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ টপিক আপনাদেরকে দেখাবো যেগুলো থেকে আপনারা হয়তো সামনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে জিকে যেখানে আছে আর কি ওগুলোতে কমন পেতে পারেন, এবং যারা অন্য ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন টেস্ট দিবেন সেখানেও কিন্তু আপনারা এটা কমন পেতে পারেন। তো আমার ভিডিও যেগুলো আমি বানাচ্ছি আসলে ওগুলো অত ভালো হচ্ছে না, কারণ আসলে আমি আমার আগেও একটা পেজ ছিল সেটা পরে হ্যাক হয়ে যায় আর কি। তো আমি চেষ্টা করছি নতুনভাবে পেজগুলোকে রান করার জন্য। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং আমি আপনাদের একটা ভালো একটা গাইডলাইন দিতে পারবো।
তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো আমি আর কথা না বলে সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন যেটা এখানে লেখা হয়েছে যে জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় কোনটি? অপশন সি জার্মান ভাষা। আপনারা সবাই জাতিসংঘ সম্পর্কে পড়ে যাবেন, কারণ জাতিসংঘ হচ্ছে গিয়ে একটা অনেক বড় একটা সংগঠন যেটা উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়। এর আগে ছিল হচ্ছে লিগ অফ নেশনস, এটা সম্পর্কেও আপনারা জেনে যাবেন। আর জাতিসংঘের যে ভাষা, অফিসিয়াল যে ভাষাগুলো, ছয়টি ভাষা রয়েছে: ইংরেজি, চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ফ্রেঞ্চ এবং অ্যারাবিক। এই ভাষাগুলো আপনারা একটু এগুলো সম্পর্কে স্টাডি করবেন, কারণ প্রতি বছরই দেখা যায় জাতিসংঘ থেকে প্রশ্ন হয়। এরপর বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? অপশন বি পঞ্চম তফসিল। বঙ্গবন্ধু আমাদের জাতির জনক, আজ ঐতিহাসিক সাতই মার্চ। তো যদিও এই দিবসটা আজকে অত বেশি উৎসব মুখর পরিবেশে উদযাপন হয়নি, তারপরও আমি তার যে মহান মুক্তিযুদ্ধের যিনি স্থপতি, তার যে অবদানটা সেটা আসলে কোনোভাবেই ভোলার নয়, তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। এরপর হচ্ছে গিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক যে তথ্যগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনাদেরকে জানতে হবে এবং পড়তে হবে। তারপর চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এবং বিভিন্ন অ্যাডমিশন টেস্টে এটা জিকে অংশে প্রায় সময় এসে থাকে। তারপর একই সাথে আমরা আরও কিছু সাল সম্পর্কে একটু জেনে নিই। যেমন এখানে যেটা উল্লেখ করা হয়েছে পাঁচশালা বন্দোবস্ত, এটা প্রায় এটা হচ্ছে গিয়ে সতেরোশো বাহাত্তর সালে লর্ড ওয়ারেন হেস্টিংস তিনি প্রবর্তন করেন। চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেন। সূর্যাস্ত আইন সতেরোশো তিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিস। রেলপথ চালু হয় ভারতীয় উপমহাদেশে আঠারোশো তিপ্পান্ন সালে এবং এটা চালু করেন লর্ড ডালহৌসি। পুলিশ ব্যবস্থা চালু হয় আঠারোশো একষট্টি সালে এবং লর্ড ক্যানিং এটা চালু করেন। প্রথম আদমশুমারি আঠারোশো বাহাত্তর লর্ড মেয়ো। ভারত বিভাগ উনিশশো সাতচল্লিশ লর্ড মাউন্টব্যাটেন। এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সবগুলো ইম্পর্টেন্ট এবং বিভিন্ন পরীক্ষায় আসার মতো, আশা করি আপনারা এটা সম্পর্কে জেনে তারপরেই পরীক্ষা দিতে যাবেন। তারপর অভিন্ন ইউরো মুদ্রা চালু করার ম্যাস্ট্রিক্ট চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। ম্যাস্ট্রিক্ট চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা উনিশশো বিরানব্বই সালের সাতই ফেব্রুয়ারি নেদারল্যান্ডের ম্যাস্ট্রিক্ট শহরে ঐতিহাসিক ম্যাস্ট্রিক্ট চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর ভারতের কোন শহরটি পিঙ্ক সিটি নামে পরিচিত? জয়পুর। আপনারা আমাদের নিশ্চয়ই জানেন ভারত আমাদের বন্ধু এবং উনিশশো উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট ভারতের প্রতিষ্ঠা হয় এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত সর্বাত্মকভাবে সাহায্য সহযোগিতা করেছিল এবং বর্তমানেও ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই গভীর। সেই হিসাবে ভারত সম্পর্কে আমাদের অবশ্যই জেনে রাখা উচিত। এরপর ভারতের সেভেন সিস্টার্স সম্পর্কেও আমাদের জানতে হবে। আমি অন্য একটা ভিডিওতে সেভেন সিস্টার্স সম্পর্কে বলেছি, আপনাদেরকে লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এরপর বিশ্বের রাজধানী বলা হয় নিউ ইয়র্ক সিটি, যুক্তরাষ্ট্র। রিকশার নগরী হচ্ছে ঢাকা। গোলাপি শহর বলা হয় রাজস্থান, ভারত। প্রাচ্যের ডেন্ডি নারায়ণগঞ্জ, বাংলাদেশ। বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় প্রেরিকে। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে এবং পৃথিবীর স্বর্গ হচ্ছে কাশ্মীর, ভারত। কোন দেশে থেকে আরব বসন্তের সূচনা হয়? দু হাজার দশ সালে আঠারো ডিসেম্বর এটি সূচনা করা হয় তিউনিশিয়া থেকে। এরপর ডব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option C Geneva. আপনারা একটা জিনিস জেনে রাখবেন যে জেনেভাতে প্রায় অনেকগুলো সংস্থার সদর দপ্তর রয়েছে, এখানে একটা সংক্ষিপ্ত ট্রিক্স উপস্থাপন করা হয়েছে যে ডাব্লিউ দিয়ে শুরু এবং ও দিয়ে শেষ, এগুলোর সদর দপ্তর সবগুলোই হচ্ছে সুইজারল্যান্ডে। তারপর হচ্ছে গিয়ে আইএলও এবং আইএসও, ডাব্লিউইএফ এগুলো, এগুলোর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে এবং ব্যতিক্রম হচ্ছে আইএমও, ইন্টারন্যাশনাল ম্যারিটাইম অর্গানাইজেশন, এটা হচ্ছে লন্ডনে। বাকি যেগুলো রয়েছে সেগুলো আপনারা একটু দেখে নেবেন। তারপর আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। বিশ্ব জনসংখ্যা দিবস কত তারিখে পালিত হয়? এগারোই জুলাই। আপনারা বিশ্ব জনসংখ্যা দিবসটা জেনে রাখবেন এবং বাকি যে আন্তর্জাতিক দিবসগুলো রয়েছে এবং জাতীয় দিবসগুলো রয়েছে সেগুলোও আপনারা জেনে যাবেন, কারণ প্রতি বছরই অ্যাডমিশন টেস্টে জাতীয় দিবসগুলো সম্পর্কে প্রশ্ন এসে থাকে। এরপর নর্ড স্ট্রিম টু কোন দেশের মধ্যে গ্যাস সংযোগকারী প্রতিষ্ঠান পাইপলাইন? বি রাশিয়া এবং জার্মানি। এরপর Federal Bureau of Investigation F B I এর কোন দেশের সংস্থা? অপশন সি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সম্পর্কেও বিভিন্ন প্রশ্ন অ্যাডমিশন টেস্টে এসে থাকে, আপনারা যুক্তরাষ্ট্র সম্পর্কে একটু ভালোভাবে রিসার্চ করে তারপরেই অ্যাডমিশন টেস্ট দেবেন। এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলো আপনারা সবই পড়ে পড়ে রাখবেন। আমি যদি পড়তে যাই তাহলে ভিডিওটা আসলে লম্বা হয়ে যায়, যার কারণে আমি আর পড়ছি না। সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? অপশন এ চীন। এরপর দেখুন পরবর্তী পাঁচটি দেশ যুক্তরাষ্ট্র, ভারত, রাশিয়া, জাপান এবং জার্মানি। দু হাজার বাইশ সালে জলবায়ু পরিবেশ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? অপশন, এটার উত্তর হলো গিয়ে অপশন বি। এরপর দু হাজার বাইশ সালের কপ টোয়েন্টি সেভেন, এরপর হচ্ছে গিয়ে দু হাজার তেইশ সালে কপ টোয়েন্টি এইট এবং হচ্ছে বাকি যেগুলো অনুষ্ঠিত হয়েছে। কপ তো বর্তমানে হচ্ছে চব্বিশ সালে একটা হয়ে গেছে, এটা সম্পর্কে আপনারা একটু জানবেন, আমি অন্য একটা ভিডিওতে এটা সম্পর্কে বলেছি। কোনটি ব্রেটন উডস ইনভেস্টিগেশনের অন্তর্ভুক্ত? Option A I M F. I M F প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতাশে ডিসেম্বর এবং এটার সদর দপ্তর রয়েছে ওয়াশিংটন ডিসিতে এবং বাকিগুলো আপনারা একটু দেখে নেবেন। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? দু হাজার পনেরো সালে। এবং আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, সেটা হলো চব্বিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হবে। বাংলাদেশের সংবিধানের অভিভাবককে? জাতীয় সংসদ। দু হাজার বাইশ সনে আইএমএফ এর তথ্য উপাত্ত অনুযায়ী বাংলাদেশের অর্থনীতির আকার বিশ্বে কততম? সি একচল্লিশতম। এরপর বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে আপনারা জেনে যাবেন, যেটা বর্তমান আপডেটের যে ইনফরমেশন সেটা সম্পর্কে আপনারা জেনে গেলে আশা করি আপনাদের ভালো হবে। এরপর রয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? হাসান হাফিজুর রহমান। এটা খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে প্রশ্ন এসে থাকে এবং এই প্রশ্নটা বেশ কয়েকবার এসেছে, তাই আপনারা মুক্তিযুদ্ধ সম্পর্কে ভালো করে স্টাডি করে তারপরেই অ্যাডমিশন টেস্ট দিতে যাবেন। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে যেটা বলা হয়েছে যে পদ্মা সেতু প্রস্থ সম্পর্কে অপশন ডি আঠারো দশমিক এক শূন্য মিটার। পদ্মা সেতু হচ্ছে দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন উদ্বোধন করা হয় এবং এটা সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে উল্লেখ করা আছে, আপনারা এটা পড়ে নেবেন। এরপর সর্বশেষ ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য কত ছিল? অপশন সি বারো। ন্যাটো প্রতিষ্ঠিত হয় চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে এবং এর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসে। প্রতিষ্ঠাকালীন সদস্য বারোটি এবং বর্তমান সদস্য ত্রিশটি, একমাত্র মুসলিম সদস্য তুরস্ক।
তো আমার ভিডিওটা এতটুকুই ছিল। আশা করি আপনারা ভালো একটা ধারণা পেয়েছেন যে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। আপনারা সেই অনুযায়ী প্রিপারেশন নেবেন এবং আশা করি আপনাদের সবার পরীক্ষা ভালো হবে। আজকে এতটুকুই থাক। আসসালামু আলাইকুম। সামনে আপনাদের সাথে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ।